May I come in, sir?
Yes, please come. Sit down.
Thank you, sir. Good evening, sir.
Okay, good evening. What is your name?
My name is Sania Parveen.
Sania Parveen, নামটা খুব সুন্দর। এবার বলো তো, সানিয়া নামের অর্থ কি?
শান্ত ও উজ্জ্বল।
শান্ত উজ্জ্বল। এবার বলো তো যে তোমার যে নাম সানিয়া, ওই নামে ভারতের একজন বিখ্যাত খেলোয়াড় আছে, তার নামটা কি?
সানিয়া মির্জা।
সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত তুমি কি জানো?
টেনিস খেলোয়াড়।
টেনিস খেলোয়াড়। এবার তুমি কোন জেলা থেকে আসছো?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলা কেন বিখ্যাত বলো তো?
স্যার, উত্তর দিনাজপুর বিভিন্ন কারণের জন্য বিখ্যাত, তবে এখানকার তুলাইপঞ্চি চাল ও চায়ের জন্য বিখ্যাত।
খুব সুন্দর বলেছো তুমি। এবার তোমাদের জেলাতে কোনো বিশ্ববিদ্যালয় আছে?
হ্যাঁ স্যার, আছে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। এবার বলো তো যে তোমাদের জেলাতে একটা বিখ্যাত পাখিরালয় আছে, তার নামটা কি?
কুলিক নদীর তীরে কুলিক পাখিরালয়।
তুমি খুব সুন্দর বলেছো। তাহলে এবার ম্যাডাম তাহলে প্রশ্ন শুরু করেন।
তাহলে তুমি কিছু লিভসের নাম বলো, মানে পাতার সম্বন্ধে।
তুমি কিছু, উনি বলতে চায় যে তুমি কিছু ফলের নাম বলো তো।
Apple, banana.
Apple, banana. এবার বলো তো যে ব্যানানা বানানটা কি?
BANANA, banana.
খুব সুন্দর বলেছো। তোমার কি ফল খেতে ভালো লাগে?
হ্যাঁ।
তোমার কোন ফলটা বেশি ভালো লাগে?
অ্যাপেল।
অ্যাপেল, ঠিক আছে। এবার বলো তো যে কুকুরের বাচ্চাকে কি বলা হয়?
Puppy.
Puppy.
Puppy spelling.
পাপ্পি স্পেলিংটা বলো তো, ম্যাডাম তোমাকে জিজ্ঞেস করছে।
PUPPY।
আচ্ছা, এবার বলো তো।
আচ্ছা, দুইটা ওয়াইল্ড অ্যানিমেলের নাম বলো।
Gorilla, polar bear.
খুব সুন্দর বলেছো।
গরিলা স্পেলিং বলো।
GORILLA।
নিচে।
এবার বলো তো কিছু ওয়াটার অ্যানিমেলের নাম বলো তো।
Dolphin, fish.
Dolphin আর ফিশ। এবার বলো তো যে তোমার কিছু ইনসেক্টের নাম বলো তো, insect.
Spider, butterfly.
Butterfly. Butterfly কিন্তু খুব সুন্দর, অনেক চকচক করে, তাই না?
হুম।
আচ্ছা, বাটারফ্লাই স্পেলিং বলো।
তোমার মতো চকচক করে।
BUTTERFLY, butterfly.
ঠিক আছে। এবার বলো তো যে তুমি আমাকে বলতে পারবে যে ধরো একটা আমি তোমাকে কিছু হিন্টস দিচ্ছি, তোমাকে একটা অ্যানিমেলের নাম বলতে হবে। বলো তো, it has a big hump on its back, it is called the ship of the desert. অ্যানিমেলটার নাম কি?
ক্যামেল।
ক্যামেল। খুব সুন্দর বলেছো। এবার তুমি আমাকে বলো তো যে মারুতি নামটা শুনেছো? মারুতি, ওটা কিসের সাথে যুক্ত নামটা?
Maruti car.
কার বানায় ওরা, তাই তো? মারুতি কার কিন্তু খুব ফেমাস। এবার বলো তো স্যামসং কোন এই নামটা শুনেছো তুমি? স্যামসং, এটা কিসের সাথে যুক্ত নামটা?
হ্যাঁ। Cellphone, TV.
ফ্রিজ এসব বানায়, তাই তো?
Fridge,
হ্যাঁ, খুব ভালো। এটা কিন্তু সাউথ কোরিয়ার একটা কোম্পানি। এবার তুমি আমাকে বলতে পারবে যে ব্রিটানিয়া নামটা কিসের সাথে যুক্ত?
biscuit,
biscuit. এবার বলো তো যে বইগুলো তোমরা পড়ো, বইগুলো কী দিয়ে তৈরি হয়?
paper,
paper দিয়ে তৈরি হয়। তুমি বিদ্যালয়ে যে বেঞ্চে পড়াশুনো করো, বেঞ্চটা কী দিয়ে তৈরি হয় বলো তো?
wood.
Would দিয়ে তৈরি হয়। ঠিক আছে। এবার তুমি আমাকে বলো তো যে the Himalaya are to the dash of India?
North of India.
North of India, মানে ভারতের উত্তর দিকে হিমালয় পর্বত আছে, তাই তো?
হ্যাঁ।
এবার বলো তো the Indian ocean ভারতের কোন দিকে আছে?
সাউথ।
সাউথে আছে। এবার এক কাজ করো তো, তুমি আমাকে এটা বলো তো যে শিশু দিবস বা চিলড্রেন্স ডে কবে হয়?
14 November.
ওই দিন কার জন্মদিন তুমি কি বলতে পারবে?
Pandit Jawaharlal Nehru.
খুব সুন্দর বলেছ। এবার ম্যাডাম তোমাকে কিছু জিজ্ঞেস করুক।
কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নাম বলো।
Harmonium, sitar.
Harmonium এবং সিতার। এবার তুমি আমাকে একটা কথা বলো তো যে যখন আমরা অসুস্থ হয়ে যাই তখন আমাদের চিকিৎসা কে করেন?
ডক্টর.
আর তোমাকে পড়াশুনো কে শেখায়?
টিচার.
ধরো কোনো একটা জায়গায় আগুন লেগে গিয়েছে, তখন আগুন নেভাতে কারা আসবে?
ফায়ারম্যান.
ফায়ারম্যান। ঠিক আছে। তুমি আমাকে বলো তো আমরা কি খাবার ছাড়া বাঁচতে পারবো?
না।
তাহলে খাবারগুলো কে ফলায়, চাষবাস কে করে?
ফার্মার।
ফার্মার। ঠিক আছে, তুমি খুব সুন্দর বলেছ।
ভারতের কিছু বিখ্যাত ডান্সের নাম বলো।
ডান্স বিহু, কথক।
এবার বিহু যে তুমি বললে, বিহুটা কোন রাজ্যের নাচ তুমি কি জানো?
আসাম।
আসাম। এবার একটা কথা আমাকে বলতে পারবে, আসামে যে একজন বিখ্যাত সিঙ্গার ছিলেন, উনি কিছুদিন আগে মারা গেলেন, ওনার নামটা বলতে পারবে?
Zubeen sir.
Zubeen sir, খুব সুন্দর, উনি খুবই একটা ফেমাস একজন সিঙ্গার। এবার তোমাকে ম্যাডাম কিছু প্রশ্ন করবে।
আসামের ক্যাপিটাল বলো।
আসাম দিসপুর।
গোয়ার ক্যাপিটাল?
গোয়া পানাজি।
বিহার?
বিহার।
বিহার পাটনা।
পাটনা, খুব সুন্দর বলেছ। এবার তোমাকে আমি একটা প্রশ্ন ধরি, দেখি তুমি পারো কি না। বলো তো, the festival of the light is call?
Diwali.
Diwali. Diwali হিন্দুদের একটা ফেমাস উৎসব, কিছুদিন আগেই তো গেল।
হ্যাঁ।
সে পটাকা ফোটায়, তারপরে হচ্ছে গিয়ে তোমার কত করে ইয়ে করে। বলো তাহলে মুসলিমরা কী সেলিব্রেট করে?
ঈদ।
ঈদ সেলিব্রেট করে। খুব সুন্দর বলেছ। এবার তুমি আমাকে বলো তো যে who was the first prime minister of India?
Jawaharlal Nehru.
What is the national animal of India?
Royal Bengal tiger.
When do we celebrate our Independence Day?
15 August.
Okay, এবার তোমাকে পৃথিবী থেকে কিছু প্রশ্ন করি, কারণ আমরা যেহেতু পৃথিবীতে থাকি, পৃথিবী কিন্তু মনে রাখবে একটা প্ল্যানেট, একটা গ্রহ। এবার বলো তো, how is the shape of the earth?
Round.
Round. Which part of the earth is land?
Land 1/4 part.
বলো তো, how many continents are there on the earth?
Seven.
Seven continents. এবার বলো তো যে the earth moves around what?
Sun.
Sun. এবার তুমি আমাকে বলতে পারবে যে ভারতের লার্জেস্ট স্টেট কোনটি?
Rajasthan.
Rajasthan সব থেকে বড় রাজ্য। এবার বলতে পারবে ভারতের লংগেস্ট রিভার কোনটি?
The Ganga.
The Ganga. ঠিক আছে, খুব সুন্দর বলেছো। এবার তুমি আমাকে এটা বলো তো যে তোমার কোন খেলা বেশি ভালো লাগে?
ফুটবল.
ফুটবল খেলা ভালো লাগে তো? এবার দু একটা ফুটবল বা দুটো ফুটবল প্লেয়ারের নাম বলো তো।
Neymar, MD Salah.
Salah. তুমি কি ক্রিকেট খেলা দেখো?
Yes, sir.
তা দুটো ক্রিকেট প্লেয়ারের নাম বলতে পারবে?
Rohit Sharma, Virat Kohli.
ঠিক, খুব সুন্দর বলেছো। আজ তো বিরাট কোহলি খুব ভালো খেলেছে, রোহিত শর্মা তো 100ও করলো, খুব সুন্দর। এবার তুমি বলো তো, আমাদের পশ্চিমবঙ্গে একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় আছে, তিনি আগে ক্যাপ্টেনও ছিলেন, ওনার বাড়ি কলকাতা, ওনার নামটা কি বলতে পারবে?
Sourav Ganguly.
Sourav Ganguly. তুমি খুব সুন্দর বলেছো। এবার তুমি আমাকে বলো তো যে, এবার তুমি বলো তো, ভাবো, তুমি ভাবো তুমি সূর্য, তুমি ভাবো তুমি সূর্য। এবার সূর্য হলে তুমি তোমার সম্বন্ধে কিছু বলো তো।
I am sun. I am father of solar system. I am a huge star in the center of solar system. I am very hot. I am provide that with light and heat. I takes 8 minutes 20 seconds for my light to reach that. I am made of hydrogen and helium gas and my age is 4.6 billion year also. I am yellow star. I am yellow star of that is possible because of me. Thank you.
Okay, thank you. Madam তোমাকে কিছু প্রশ্ন করবে, ম্যাডাম বলেন তো।
আচ্ছা বলো তো, how many eyes do you have?
I have two eyes.
What do you do with your eyes?
I see with my eyes.
Okay, এবার তোমাকে আমি কিছু প্রশ্ন করি একটা, বলো তো, what is your father do?
How do you
My father is a businessman.
Businessman. খুব সুন্দর। এবার ম্যাডাম, এবার তোমাকে ম্যাডাম দুটো প্রশ্ন করুক।
Why do we eat food?
We eat food to live.
Live মানে তুমি বলতে চাইছো আমরা খাবার খাই আমরা বেঁচে থাকার জন্য। এবার তোমাকে ম্যাডাম আরও দুটো প্রশ্ন করবে।
What is a pen for?
A pen is to write with.
What is a knife for?
A knife is to cutting thing.
What is a book for?
A book is to reading.
ওকে, খুব সুন্দর। এবার তুমি কি বলতে পারবে বেশ, তোমার ক্লাস টিচারের নাম কি?
Salma ma'am.
তুমি কোন বিদ্যালয়ে পড়ো? তোমার স্কুলের নাম কি?
Lalbazar Public School.
তুমি কোন শ্রেণীতে পড়ো? Which class do you read in?
I reading class 2.
Okay, খুব সুন্দর। এবার তোমাকে আর দুটো প্রশ্ন করে আজকে তোমার এই ইন্টারভিউটা শেষ হবে। এবার তুমি বলো তো, in which country do we live?
I live in India.
India. বলো তো ইন্ডিয়ার ক্যাপিটাল কি? What is the capital of India?
The capital of India is New Delhi.
তুমি একটা বলো তো, হিন্দুরা কোথায় প্রে করতে যায়?
Temple.
আর মুসলিমরা কোথায় প্রে করতে যায়?
Mosque.
মস্কিউতে প্রে করতে যায়। খুব সুন্দর। এবার তোমার খুব সুন্দর, thank you.